বাবা মানে ছায়ার মতো নীরব শক্তি। তিনি কখনো খুব বেশি কথা বলেন না, কিন্তু তার প্রতিটি কাজের মধ্যে তাকে ভালোবাসার গভীরতা। জীবনের প্রতিটি ধাপে তিনি যেন অদৃশ্য ঢাল, যে ঢাল আমাদের রক্ষা করে, সাহস দেয়, ভরসা যোগায়। আর এবার বাবাকে নিয়ে পুজোর থিম পুরাতন মালদায়। আমরা যে পুজো মণ্ডপের কথা বলতে চলেছি তার নাম হলো পুরাতন মালদার শাহপুর এলাকার যুবক সমিতির পুজো। এবার পুজোর বাজেট প্রায় চার লক্ষ টাকা এবং এই পুজো মণ্ডপ তৈরি হতে সময় লেগেছে পঁয়তাল্লিশ দিন। পুজো মণ্ডপের একনিষ্ঠ কর্মকর্তা উকিল মণ্ডল তিনি বলেন, আমাদের ইতিমধ্যেই পূজা মণ্ডপ উদ্বোধন হয়েছে। আমরা প্রতি বছরই নানান ধরনের চমক দিয়ে থাকি, এবারও ব্যতিক্রম নয়। এবার আমরা বাবাকে নিয়ে পুজোর মণ্ডপ তৈরি করা হয়েছে। বর্তমান সময়ে বাবাই তিনি সব বোঝা মাথায় নেন। বাবা মানে কি আমরা এই পুজো মণ্ডপের মাধ্যমে তুলে ধরছি।
আমাদের শাহপুর যুব সমিতির এবছরের বাজেট হচ্ছে চার লক্ষ টাকা। আমাদের এই শাহপুর যুব সমিতির প্রত্যেকটা স- প্রত্যেকটা সদস্যর ভাবনা হচ্ছে বাবা। বাবা মানে হচ্ছে মধ্যবিত্ত পরিবারের একজন বাবা, তার কর্মজীবনের
আমাদের মন্দিরের শুভ উদ্বোধন এরই মধ্যে হয়ে গেল।
সফলতা এনেছে এবং সেটাই আমাদের প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
শাহপুর যুব।